এমন জোস জোস পিকচার প্রিন্ট করতে চাইলে দেখতে থাকুন ভিডিওটি। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Let's start Havaa with some technology. পরিচয় করে দিচ্ছি গিয়ার ব্র্যান্ডের একটি গুলুমুলু product, portable mini thermal printer. চলুন আনবক্স করে দেখি এটির ভিতরে আমরা কী কী পাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা একটি পাচ্ছি কেবল, চার্জিং কেবল, দেন একটা অদরকারি ইউজার ম্যানুয়াল যা আমাদের কোনো প্রয়োজনই নেই। দেন আমরা পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্রিন্টারটি। প্রোডাক্টটি দেখতে খুব কিউট, গুলুমুলু, অনেক হ্যান্ডি। আপনি চাইলে আপনার ব্যাগে, স্কুল ব্যাগে, অফিস ব্যাগে অথবা যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন খুব ইজিলি। মূলত এক্সাম হলের তাবিজ ব্যবসায়ীদের জন্য এটি হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। হা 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 হা, it's was a joke. তো চলুন আমাদের গোলমূল প্রোডাক্টটিতে কী কী আছে আমরা দেখি। ফার্স্ট অফ অল ডান পাশে আছে একটি পাওয়ার বাটন, যেটি ক্লিক করার সাথে সাথেই আপনার প্রিন্টারটি ওপেন হয়ে যাবে, উপরে সবুজ বাতি জ্বলে। দেন সেকেন্ড বাম পাশের সুইচটি, যেটি ক্লিক করার সাথে সাথেই আপনার সামনের প্লেটটি ওপেন হয়ে যাবে এবং এখানে আপনার থার্মাল পেপার রোলটি রাখতে পারবেন। এবার চলুন আমাদের থার্মাল প্রিন্টারটি কিভাবে কাজ করে সেদিকে যাওয়া যায়। প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরে গিয়ে যদি আপনি ফান প্রিন্ট লিখেন তাহলে আপনি এই অ্যাপসটি পাবেন। এটি ইনস্টল করে নেবেন, দেন এটিকে ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পরে ব্লুটুথের সাথে আপনি ডিভাইসটিকে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনি যে কোনো টাইপের ছবি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন অথবা প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট করার সিস্টেম হচ্ছে আপনি এখানে পিকচারে যাবেন, পিকচারে যাওয়ার পরে সিলেক্ট পিকচার দিবেন। সাপোজ আমি এখানে আমার এই নিউ যে জি শেপের ক্লকটা আছে সেটা প্রিন্ট করতে চাচ্ছি, এটা তো আমি ইয়েস দিলাম। ইয়েস দেওয়ার পরে প্রিন্ট অপশনে গিয়ে প্রিন্ট দিলাম। প্রিন্ট দেওয়ার পরে একটা ইন্টারফেস আসবে, এখানে আপনার high speed, HD, line draw, graphics অনেকগুলো অপশন থাকবে। তা আপনি আপনার পছন্দ মতো অপশনগুলো চুজ করে এখানে প্রিন্ট যে বাটনটা আছে প্রিন্ট দিলেই আপনার প্রিন্ট হয়ে যাবে। এই যে আমাদের কাঙ্ক্ষিত ফটোগ্রাফটি যেটি আমরা প্রিন্ট করতে দিয়েছিলাম, এই যে দেখুন, কিউট না? চাইলে মেসির চুমু দেওয়া ছবিটিও প্রিন্ট করতে পারেন, আবার চাইলে মাদ্রিদের 15টা ইউসিএল এর ট্রফির ছবিটাও প্রিন্ট করতে পারেন। আপনি থার্মাল প্রিন্টারের সাথে পেয়ে যাচ্ছেন 5 পিস থার্মাল পেপার রোল, যেখানে প্রিন্টারের প্রাইস হচ্ছে 1500 টাকা এবং থার্মাল পেপার রোলের প্রাইস হচ্ছে 300 টাকা, টোটাল 1800 টাকা। কিন্তু আমাদের কম্বো প্যাকেজে আপনি সেটি পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। তো এই প্রোডাক্টটি যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে সেখানে অর্ডার করতে পারেন অথবা ফেসবুক বা হোয়াটসঅ্যাপে নক করেও অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি এপিসোডে আরেকটি কাচুমাচু প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।